হ্যালো এভরিওয়ান, দেখো চলে এসেছি বোনের বেবি শাওয়ারের অনুষ্ঠানে। আর এসেই দেখছি এখানে সাজানো গোছানো চলছে সুন্দর করে। আশপাশটা কিন্তু বেলুন দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। আর আমি যখন এসেছি তখন দেখছিলাম সাজাচ্ছিল, আর এখন দেখো ফুল কমপ্লিট হয়ে গেছে সাজানো। শুধু বোনকে এখনও খেতে দেওয়া হয়নি, মানে বোনের যে খাবারের জায়গাটা সেটা কিন্তু পরে সাজানো হয়েছে। যখন সাজিয়েছে তখন আমি এখানে ছিলাম না, তো পরে এসে দেখলাম যে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। মানে বোনের যে কাকিমুনি সে সুন্দর করে সাজিয়েছে সব জায়গাটা। তো তারপরে দেখো আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। মানে ফার্স্টে একজন বয়স্ক মানুষকে দিয়ে আশীর্বাদটা শুরু করেছে। তো ইনি হচ্ছেন বোনের যতটা সম্ভব দিদিমা শাশুড়ি বা এরকম কিছু হবে। আর তারপরে যে আশীর্বাদ করছে এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি। তো ইনি আশীর্বাদ করার পরে তারপরে আমার মা আশীর্বাদ করবে, তারপরে আমার বৌদি, তারপরে আমার কাকি, আর কি প্রত্যেকেই একে একে করে আশীর্বাদ করবে। তারপরে বোন খাবারটা খেয়ে নেবে। আর এইখানে যে বাটিটা দেখতে পাচ্ছ ঢাকা দেওয়া, এটা হচ্ছে পায়েসের বাটি। পায়েসটা মানে আমাদের মধ্যে পায়েস দেখার নিয়ম সেটা হচ্ছে পায়েসটা ফেটেছে না ফাটেনি, তো এরকম একটা নিয়ম আছে। তো তার জন্য পায়েসের বাটিটা কিন্তু ঢাকা দেওয়া আছে। তো পরে আমরা পায়েসের বাটিটা আর কি ঢাকাটা খুলে দেখেছিলাম যে ঠিক পায়েসটার সিচুয়েশানটা কেমন। তারপরে দেখলাম যে না, পায়েসটা একটুও ফাটেনি, পায়েসটা বেশ সুন্দর ছিল। তো তার থেকে নাকি মনে হয় যে ছেলে হবে, পায়েস ফাটলে নাকি বলে মেয়ে হবে। অ্যাকচুয়াল এই কোনো নিয়মেরই অ্যাকচুয়াল কোনো মানে নেই, তার কারণ গর্ভে কে আছে কে না আছে সেটা একমাত্র ভগবানই ভালো বলতে পারবে, সেটা আমাদের দ্বারা বলা সম্ভব না। তারপর দেখো আমি আশীর্বাদ করেছি, আর এই ভিডিওটা কিন্তু মানে এই টাইমটুকু আমার মা ভিডিও করে দিয়েছে। আর আমি বোনকে গিফটটা দিচ্ছিলাম, ও কিছুতে নিচ্ছিল না, কে জানে ওর কি গিফটটা পছন্দ হয়নি না কি কে জানে। তো যাই হোক ওকে বললাম গিফটটা নে, তারপরে নিল। তো দেখো তারপরে ওর ছোটো কাকিমণি এসেছিলো, তো উনি একটু বাড়িতে গেছিলো রেডি হতে, যেহেতু উনি এই দিকটা সব গোছগাছ করেছিল তো তাই উনি রেডি হতে গেছিলো, তাই ওনার অনেকটাই দেরি হয়ে গেছে। সবারই লাস্টে উনি আশীর্বাদ করেছে। সো আশীর্বাদ পর্ব যখন শেষ হয়ে গেছে, তারপরে দেখো বৌদি সব রকম ভাজা, তরকারি, ডাল, চাটনি, মিষ্টি সব রকম দিয়ে মাখিয়ে বোনকে খাইয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি এখানে বৌদি বা মা খাওয়ানোর হয়তো নিয়ম আছে, আমার বেলায় আমি দেখেছিলাম আমার মাকে খাওয়াতে, তো এখানে বৌদিকে দিয়েই এই নিয়মটা রক্ষা করেছে। তার কারণ বৌদি হচ্ছে আমাদের বাড়ির হিসাব মতন বড় বউ, তো তাই জন্য বৌদিকে দিয়েই নিয়মটা রক্ষা করেছে। আর তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো, বৌদি কিন্তু বুঝতে পারছিল না যে ঠিক কি বলতে চাইছে, মানে এক একজন এক এক রকম কথা বলছিল, তাই বৌদি বুঝতে পারছিল না যে ঠিক কী করলে ভালো হয়। তাই জন্য নানুকে জিজ্ঞাসা করছিল দইটা কি তোমাকে চামচে করে খাওয়াবো না দইটা ভাতের সঙ্গে মাখিয়ে খাওয়াবো। তো অবশেষে সব রকম দিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে খাইয়ে দিয়েছে। তারপর বাকি ভাতটা বোন নিজে নিজেই খেয়ে নিয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে বোন খাবার খেতে গিয়ে এতটাই টাইম নিয়েছে যে তোমাদেরকে কি বলবো, প্রত্যেকেই আসছে আর এসে দেখছে ও খাবার খাচ্ছে, আর প্রত্যেকে ওর হাতে গিফটটা দিয়ে চলে যাচ্ছে, কেউ ওর সঙ্গে একটু দুদণ্ড বসে কথা বলার সুযোগটুকুও পায়নি। সো যাই হোক, দেখো অবশেষে আমরাও নিচে নেমে এসেছি খাবার খাওয়ার জন্য। তো দেখো খেতে বসে গেছি। আর আমাকে তো আমার ছেলেকে খাবার খাওয়াতে হয়, তো সেই কারণে আমার অনেকটাই দেরি হয়ে যায়। তো ওকে খাবার খাইয়ে তারপরে নিজে খেয়েছি। আর দেখতে পাচ্ছ আমার থালার মধ্যে দই, মিষ্টি, পাঁপড় সব রকম আর কি দিয়ে গেছে। আর এগুলো আমি আস্তে আস্তে খেয়ে নেবো। আর এদিকে দেখতে পাচ্ছ প্রত্যেকে কিন্তু যারা খেতে বসেছিল তারা কিন্তু খাবার খেয়ে প্রত্যেকে উঠেও গেছে, শুধুমাত্র আমি, অলি আর আমার ছেলে আমরা তিনজনাই বসেছিলাম। তো অবশেষে আমরা খাবার খেয়ে উপরে গেছিলাম বোনের কাছে, তো বোনের সাথে একটু গল্প করেছি, তারপরে ফটো তুলেছি, তারপরে দুটো তিনটে রিলস করেছি, তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দেবে। Bye bye.